বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিদ্যুৎ বিলের একটা গোজামিল আমার চোখের সামনে এই মুহূর্তে পড়ছে। যে ভদ্রলোক, তার একটা প্রিপেড মিটার আছে, সেই প্রিপেড মিটারটা হঠাৎ করে তার লক হয়ে গেছে। লক হয়ে যাওয়ার কারণে এখন এই লকটা সে কোনোভাবেই ছুটাইতে পারতেছে না। পরে অফিসে গেছে, অফিস থেকে তার একটা কাগজ ধরায় দিছে। এই লোকে প্রিপেড মিটার লাগাইছে আরো দুই বছর আগে, দুই বছর না দুই বছর আগে। এখন বলতেছে তার কাছে পূর্বের কিছু বিল পাওনা আছে, এই জন্য তার মিটারটা লক করা হয়েছে। এটা পেড করতে হবে ছয় হাজার সাতশো চুয়ান্ন টাকা। এই যে দেখেন, দেখাইতেছি, এই যে এখানে নতুন একটা কাগজ ধরায় দিছে, এখানে লেখা আছে ছয় হাজার সাতশত চুয়ান্ন টাকা তার বকেয়া আছে। এই বকেয়া পরিশোধ না করলে সে লক খুলবে না। এখন আমরা একটা কথায় আসি, তারে যে পূর্বের যে অ্যানালগ মিটারটা ছিল বা ডিজিটাল মিটারটা ছিল, সেই মিটারটা চেঞ্জ করে কিন্তু তারে নতুন মিটারটা দিছে। তো পূর্বের মিটারের সমস্ত বিল বকেয়া পাওনা দিয়ে যদি পরিশোধ না করে, তবে তো আর তারে প্রিপেড মিটার দেয় নাই বা এই দুই বছর চলে নাই। তো আমরা দেখি পূর্বেরগুলা তার পরিশোধ আছে কিনা। সর্বশেষ বিল ইস্যু ডেট হইতেছে উনত্রিশ দশ দুই হাজার একুশ, এটা লাস্ট ডেট ছিল উনত্রিশ এগারো মানে নভেম্বর দুই হাজার একুশ সালে। তার মানে যা বিল আসছে সর্বসাকুল্যে আট হাজার আটশো নিরানব্বই টাকা এই ভদ্রলোক ব্যাংকের মাধ্যমে পরিশোধ করছে, ডাক টিকিট সংযুক্ত। তার মানে সমস্ত পূর্বের পাওনাদি ক্লিয়ার, ঠিক আছে। এখন আজকে তার মিটার লক হয়ে গেছে হঠাৎ করে। এখন এখানেও দেখাইতেছে যে তার একটা বিল বাকি আছে উনত্রিশ নয় দুই হাজার চব্বিশে, যেটার বিল জমা দেওয়ার লাস্ট ডেট ছিল উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ। এটা কিন্তু একটা কপি তার অফিস থেকে দিচ্ছে, যেখানে বকেয়া দেখাইতেছে ছয় হাজার সাতশত চুয়ান্ন টাকা। এখন আমার প্রশ্ন হইতেছে, তার যদি ছয় হাজার সাতশত চুয়ান্ন টাকা এই নভেম্বর মাসে, সরি সেপ্টেম্বর মাসে তার যদি বকেয়া থাকে, তাহলে এই যে আপনার অক্টোবর মাসে যে বিলটা করলো, এখানে যে আট হাজার আটশো নিরানব্বই টাকা বিল করলো, পূর্বের বিল ব্যতি রেখে কেন এই বিলটা করলো? তার মানে কি যিনি বিল করছেন উনি কি গাঞ্জা খাওয়া অবস্থায় ছিলেন, নাকি কোনো প্রোগ্রামের ত্রুটি ছিল? আসলে এটা আমরা আসলে জানি না। এখন এই ভদ্রলোক, সে গরিব মানুষ, দিন আনে দিন খায়। এখন তার এই টাকাটা মনে করেন মরার উপরে খাড়ার গা, কারণ এই দুই তিন বছর পরে, এই তিন চার বছর আগে একটা ফ্যান ফ্যান চালাও আর একটা বাতি ধরেন ফ্রিজও নাই ঘরে, এই ভদ্রলোকের এই হলো অবস্থা, ঠিক আছে।
কোনো ইয়েও নাই, মাটারও নাই।
তো এখানে সমস্ত মাসের বিল, এই যে দুই হাজার বিশ একুশ, তারপর একুশের আগস্ট, জুলাই, জুন, সমস্ত বিল এখানে টোটাল দুই চার ছয় আট মাসের বিল এবং পূর্বের এগারোশো তেতাল্লিশ টাকা, আট মাসের বিল এবং পূর্বের বকেয়া এগারোশো তেতাল্লিশ টাকা যুক্ত করে আট হাজার আটশো নিরানব্বই টাকা তারা জমা দিতে বলছে।
ভদ্রলোক জমা দিছে, জমা দেওয়ার পরে তার একটা ইস্যু হয়েছে নতুন মিটার, কিন্তু বর্তমানে দেখা যাইতেছে যে তার এই যে আবার পূর্বের সেই বকেয়া রয়ে গেছে। এখন আসলে আমাদের মাথায় তো ক্ষুদ্র মাথা, আমাদের মাথায় তো এই হিসাবটা ধরে না। এটা কি সফটওয়্যারে করে না কম্পিউটারে করে না মানুষে করে, আসলে আমরা জানি না। বিদ্যুৎ বিভাগ আপনারা, আমরা জানি আপনারা খুব ভালো, আমরা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে চিরকৃতজ্ঞ। নমস্য বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board, B P D B, Bangladesh power development board. নমস্কার।
কস আমার কি কইছিল?
আমি যে আগের বিল আছেন সম্পূর্ণ বিল বাকি পরিশোধ করছি।
হ্যাঁ
পরিশোধ করার পরে আমার কাঠ মিটার দিছে।
হ্যাঁ,
কাঠ মিটার দেওয়ার পরে আমি কাঠ মিটার চালাই যাইতেছি। কালকে থেকে কাঠ মিটার আমার অফ করে দিছে।
কয় বছর ধরে কাঠ মিটার চালায়?
দুই বছর, হ্যাঁ দুই বছর যাবত।
দুই বছর যাবত।
কইছে আগের টাকা ক্লিয়ার করেন পরে কাঠ মিটার নিন।
হ্যাঁ, পরে ক্লিয়ার করছো নয় হাজার টাকা।
আগের হ্যাঁ আগের টাকা আগের টাকা ক্লিয়ার করছি। ক্লিয়ার করার পরে কাঠ মিটার টাকাও নিছে ছয় হাজার, কাঠ মিটার টাকাও দিছি।
হুম,
তে অহন কালকা রাইতে মিটার লক করে দিছে। অহন কইতেছে আপনার কাছে টেয়া পামু, আমি গরিব মানুষ কাম কাজ করে ভাত খাই, তাহলে এখন আমার আর কি এই জন্য লেকে দিছে ছয় হাজার সাতশো চুয়ান্ন টাকা।
কয় হাজার টাকা পাবো তোমার তে? ছয় হাজার সাতশো চুয়ান্ন টাকা। ও না, তারা চাইছে, তারা তো দেউনি লাগবো চাইলে সরকারি টাকা।
এখন আমি কি করতাম, আমার কিছু করার আছে? গরিব মানুষ।